আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে ইন্ডিয়া ভিসার জন্য আমাকে নক দেন এবং কি মেসেজ করেন, কমেন্ট করেন ভিডিওতে। আপনারা জানতে চান কেন আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য Appointment পাচ্ছেন না, স্লট পাচ্ছেন না। আজকে এই ভিডিওতে আমি পুরোপুরি এটা ক্লিয়ার করে দিব কেন বাংলাদেশিরা সহজে Appointment পাচ্ছে না, স্লট পাচ্ছে না। বর্তমানে ইন্ডিয়ান সরকার medical visa, medical attendance visa, entry visa, student visa এগুলো দিচ্ছে। তো এগুলোতেও স্লট নিতে কিংবা Appointment নিতে অনেক প্যারা পোহাতে হচ্ছে। কেন? এটার একমাত্র কারণ হচ্ছে যে খুবই সীমিত আকারে তারা স্লট দেয়, Appointment দেয়। এর জন্য আপনি কোন সময় ট্রাই করবেন, অবশ্যই একটা সময় আছে এবং ওনারা একটা নির্দেশনা দিয়ে দেয়, আপনাদের সেই নির্দেশনাটা ফলো করতে হবে। তাহলে আপনি খুব সহজে Appointment পাবেন, খুব সহজে স্লট পাবেন। আর আমি আজকের এই ভিডিওতে একটা সময় বলে দিব, যে সময় আপনি ট্রাই করলে ইনশাল্লাহ আপনি Appointment পাবেন। যারা ইন্ডিয়ান ভিসার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সুতরাং স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ করে যান, উপকার আপনারই হবে। তো আমি এখন আপনাদের সঙ্গে সেই নির্দেশনাটা শেয়ার করছি। এই দেখেন, হাতের বাঁ দিকেই Appointment স্লট নেওয়ার একটা নির্দেশনা আছে। চলুন আমরা সেটা পড়ে নিই। আমরা বর্তমানে সীমিত আকারে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। আজকের জন্য ভিসা অ্যাপয়েন্টমেন্টগুলি পূর্ণ। পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি 12/01/2025 তারিখে সন্ধ্যা 6টায় খোলা হবে, যা মেডিকেল এন্ট্রি ভিসা এবং শিক্ষার্থী বিভাগগুলির জন্য নির্ধারিত এবং জমা দেওয়ার তারিখ 13/01/2025। অনুগ্রহ করে লক্ষ্য করুন যে এই তিনটি বিভাগের বাইরে অন্যান্য ভিসা বিভাগের জন্য সময়সূচি বর্তমানে খোলা নেই। সুতরাং আপনাকে স্লট নিতে হইলে এই যে তারা যে একটা সময় দেবে এবং একটা ডেট দিবে, এর মধ্যেই ট্রাই করতে হবে আপনি যদি Appointment নিতে চান। আর আপনি Appointment কখন পাবেন এটা একটা খুবই সিক্রেট, আমি বলে দিচ্ছি। দুপুর থেকে আপনি ট্রাই করতে পারেন, তবে স্লট পাওয়া যায় বিকাল 4টা থেকে 6টার মধ্যে। যে তারিখে তারা Appointment দিবে আপনি সেই তারিখেই বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত ট্রাই করবেন। প্রথমে পাবেন না, বেশ কয়েকবার ট্রাই করবেন, আশা করি আপনি Appointment পেয়ে যাবেন। যেহেতু ক্রাইসিস মোমেন্ট, এই জন্য একটু সময় লাগবে, এতে কোনো প্যারা নেবেন না। এমনভাবে আমিও অনেকবার Appointment পেয়েছি, আশা করি আপনিও পাবেন এবং যাদের বলছি তারাও এইভাবে অনেক Appointment পেয়েছে। সুতরাং আজকের ভিডিওটা এখানে আমি শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।